হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম তো চলে এলাম আর একটি দারুণ ভিডিও নিয়ে তো আজকে কিছু টাঙ্গাইলের শাড়ি দেখাবো যেগুলো আপনার হাফ সিল্কের পার্টি শাড়ি তো ভাই এগুলো দেখাবেন আর প্রত্যেকটার প্রাইস বলে দেবেন তো এগুলো কিন্তু একদমই লেটেস্ট ডিজাইনের তো চমৎকার চমৎকার কিছু কালারফুল শাড়ি আজকে দেখা দেখবেন আপনারা পাশাপাশি আপনারা শপে চলে আসলে কিন্তু বুটিক্সের ড্রেস তাঁতের শাড়ি টেবিল ক্লথ বিছানার চাদর সহ সব ধরনের কালেকশন পেয়ে যাবেন টাঙ্গাইল তাঁতঘর থেকে তো আমাদের সবটা ভিজিট করতে চাইলে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার তৃতীয়তলায় তো শুরুতে যে ডিজাইনটা দেখাচ্ছে খুবই চমৎকার স্টাইলে কাজ করা পুরো শাড়ির জমিনটা জুড়েই কিন্তু চমৎকার একটা কাজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাড়ির জমিনের অংশটা পাটটা কিন্তু খুবই সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা ওকে তো এটার আঁচলটা এখন দেখিয়ে দিচ্ছি এই যে আঁচলটা হবে এরকম ফুল আঁচলটাই আপনার এই স্টাইলে কাজ করা হবে খুব ভরাট কাজ করা তো এটার মধ্যে কালার হবে মোট তিনটা কালার প্রাইসটা কত এই যে এটা আচল আর এই যে হচ্ছে জমিনটা তো প্রতিটা শাড়ি আমরা দেখিয়ে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস এটা হচ্ছে আপনার সিল্কের তাঁতের সিল্ক ফ্যাব্রিক্সের উপর পার্টি শাড়ি পনেরোশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে আরেকটি কালার সেম ডিজাইনের জাস্ট তিনটা কালার কালারগুলো শো করে দিচ্ছি আর জমিনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত একই রকমের কাজ হবে প্রাইস পড়বে টাকা ওকে তো এখন আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি এটাও হাফ সিল্কের উপর এগুলো সম্পূর্ণ হাতে বুনন করা টাঙ্গাইল তাঁতের শাড়ি তো খুব চমৎকার মাল্টি সুতার কাজ করা ফুল জমিনটা আঁচলটা দেখুন জাস্ট ওয়াও কত সুন্দর একটি আচল দেখুন জমানো কাজ করা পুরো শাড়িটা থাকবে কাজ এটা হচ্ছে আঁচলটা এইটা হচ্ছে আপনার শাড়ির জমিন আর প্রতিটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিসটা এক্সট্রা করে রয়েছে আপনারা চাইলে কেটে নিতে পারেন অথবা কুচি বেশি দিয়ে যারা পরেন তারা ব্লাউজটা রেখে দিবেন সাথেই অন্য একটা ম্যাচিং ব্লাউজ করে নেবেন আচ্ছা এই এত সুন্দর একটি শাড়ি আপনার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এটা স্কাই কালার এটা আরেকটি কালার দেখাচ্ছি আপনাদেরকে প্রাইসটা সেম এক হাজার টাকা ওকে

এটা হচ্ছে আরেকটি ডিজাইন মেরুন কালার এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু হাফ সিল্কের উপর আপনার ঝর্নার ডিজাইন মাল্টি সুতার কাজ করা পাড়ের ডিজাইনটা খুব সুন্দর ওকে এটা হচ্ছে আঁচলের অংশটা আঁচলটা খুব সুন্দর করে কাজ করা রয়েছে প্রাইসটা কত ভাই আচ্ছা এটার প্রাইসটাও সেম চোদ্দশো টাকা এক টাকা এটা হচ্ছে আরেকটি কালার এইটা হচ্ছে আরেকটি ডিজাইন এটা আপনার সিল্ক উপর খুবই সুন্দর কাজ করা গোল্ডেন কালার শাড়ি দেখতে পাচ্ছেন চমৎকার করে কাজ করা পাড়ের অংশে কিন্তু জামদানি স্টাইলের কাজ রয়েছে

আচ্ছা এটার প্রাইস 1300 টাকা 1300 টাকা ওকে এটার প্রাইস পড়বে 1300 টাকা এখন আমরা অলিভ কালার আরেকটি ডিজাইন দেখাব আপনাদেরকে এই একটা ডিজাইন দেখাচ্ছি ডিজাইনটা চেঞ্জ এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন আচলটা চল চমৎকার করে কাজ করা জুমিন টাচ এটা এটা হচ্ছে জুমিন এটা প্রাইস হবে 1200 টাকা

এই ডিজাইনটাও সুন্দর আপনার গোলাপি কালারের মধ্যে ফুল বডিটা লতা স্টাইলের একটা ডিজাইন সম্পূর্ণ হাতে বুনন করা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সুতা দিয়ে বুনন এখানে কোনো রঙ কষে ব্যবহার নেই সম্পূর্ণ সুতায় বুনুন ওকে আপনার কত টাকা এগারোশো টাকা হলে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা আচ্ছা এইটা হচ্ছে আরেকটি ডিজাইন খুবই সুন্দর ফুল বড়িটা আপনার কাজ করা রয়েছে এটা প্রাইসটা কত ভাইয়া তেরোশো টাকা প্রাইস তেরোশো টাকা এটা আচল আচল জমিনটা কাজ করা থাকবে ওকে প্রাইস পড়বে তেরোশো টাকা বসে সত্যি জমি দেখা দরকার জমিটা হচ্ছে এটা এটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি এটা আঁচলের অংশটা ফুল বডিটা মাল্টি সুতার কাজ এটা হচ্ছে জমিনটা প্রাইসটা এগারোশো সেটার প্রাইস করবে এগারোশো টাকা ওকে সো ভিওর্স আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো আর ভালো লেগে থাকলে লাইক করবেন শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম